আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আপনারা অনেকেই রয়েছেন বিকাশ থেকে লোন নিতে চান। অনেকেই দেখা যায় কি যখন বিকাশ অ্যাপসের লোন নিতে যান তখন আপনাদের কাছে এ ধরনের লেখাটা চলে আসে। আপনারা লোন নিতে চাইলে এখানে কি বলা হয়েছে, লোন নিতে আগ্রহী হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো বন্ধুরা এই লেখাটা চলে আসে, আপনারা চাইলেও লোন নিতে পারেন না। এই লেখাটা কেন চলে আসে এবং কি জন্য চলে আসে এবং আপনারা লোন নিতে পারবেন কিনা সবকিছু ভিডিওতে আমি বলে দিব। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আর আমি আরো একটা বিষয় দেখাবো যে আসলে লোন আপনারা কিভাবে পাবেন বা কিভাবে লোন নিতে হবে। তো বন্ধুরা আমরা যদি এখান থেকে বেরিয়ে আসি, এখান থেকে বেরিয়ে আসার পরে তারপর যদি আমরা বিকাশের যে অ্যাপস রয়েছে বিকাশ অ্যাপস চলে আসি, আসার পরে দেখুন এখানে যে লোন অপশনটা রয়েছে, লোন অপশনে এখানে ট্যাপ করলাম, এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা এখানে দেখুন আমাকে বিকাশ থেকে তিন হাজার টাকা লোন দিচ্ছে। দেখুন এখান থেকে বিকাশ থেকে তিন হাজার টাকা আমাকে লোন দিবে। এখন যদি আমরা লোনটা নিতে চাই সেটা কিভাবে নিব সেটা অবশ্যই দেখাচ্ছি। লোন যারা পাচ্ছেন না তারা লোনটা কিভাবে পাবেন সেই বিষয়টা অবশ্যই আমি ভিডিওর শেষে বা ভিডিওর কোথাও বলে দিব। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা আমি লোন নেওয়ার জন্য এই যে লোন নিন এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা দেখুন এখান থেকে চাইলে আমরা তিন হাজার টাকা নিতে পারি, আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমরা এখান থেকে নিতে পারবো। তবে এখানে আমার লোন লিমিটটা হচ্ছে কত, তিন হাজার টাকা। এই যে তিন হাজার টাকা আমার লোন লিমিট, এখান থেকে চাইলে আমি কমও নিতে পারি। তো দেখুন এখান থেকে আপনি সর্বনিম্ন পাঁচশো টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন। তো আমি আসলে আপনাদেরকে দেখানোর জন্য পাঁচশো টাকা লোন নিয়ে অবশ্যই দেখাই। তো এখানে আমি পাঁচশো টাকা অ্যামাউন্টটা সিলেক্ট করলাম, তারপর এগিয়ে জানে ট্যাপ করে দিতে হবে। তো এগিয়ে জানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা দেখুন এখানে লোনটা নেওয়ার জন্য আমার যে আসলে এখানে যে তাদেরকে ইন্টারেস্টটা দিতে হবে সেটা অবশ্যই দেখুন এখানে দেখাচ্ছে। এখান থেকে আমি যদি পাঁচশো টাকা লোন নিই সেক্ষেত্রে আমাকে এই লোনটার জন্য অবশ্যই তাদেরকে পনেরো টাকা ইন্টারেস্ট দিতে হবে। এবং বিস্তারিত সবকিছু আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে কত কি আপনার এখানে কোন তারিখে কত পরিশোধ করতে হবে, কি পরিশোধ করতে হবে, আসে বিষয়ে সবকিছু এখানে লেখা রয়েছে। অবশ্যই আপনারা এগুলো পড়ে নেবেন। তারপর এখানে দেখুন লোন নিতে হলে কি করতে হবে, আমাদেরকে এখানে যে এগিয়ে যান লেখা রয়েছে এখানে ট্যাপ করতে হবে। আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া রয়েছে যেগুলো অবশ্যই আপনারা চাইলে পড়ে নিতে পারেন, আমি পড়বো না। এখানে সম্মতি দিন, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিতে হবে। এখানে আমি অবশ্যই পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা এখানে পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন কি করতে হবে, দেখুন পিন কনফার্ম করতে হবে। আমাদেরকে কি করতে হবে, এখানে পিনটা কনফার্ম করে দিতে হবে। তো বন্ধুরা এরপরে আমরা পিন কনফার্মের এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে কি করতে হবে আপনাদেরকে, এখানে এই যে দেখুন লোন করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা আমরা অবশ্যই কিছুক্ষণের ভিতরে দেখুন কিছুক্ষণের ভিতরে আমরা লোন পেয়ে গেছি। দেখুন এখানে আমাদেরকে এস এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আমরা এখানে লোনটা পেয়েছি। তো বন্ধুরা দেখুন আমরা এখান থেকে পাঁচশো টাকা লোন নিয়েছি। তো বন্ধুরা এখান থেকে পাঁচশো টাকা আমরা অলরেডি লোন নিয়ে ফেলছি। দেখুন এস এম এস এর মাধ্যমে এখানে আমাদেরকে জানিয়ে দিয়েছে। এখন বন্ধুরা আপনারা যারা আসলে লোন পান না যাদের এভাবে একটা লেখা চলে আসে তারা কিভাবে লোন পাবেন? দেখেন এখানে যে আমার লেখাটা আছে, এটা বেশিরভাগ মানুষেরই এই লেখাটা চলে আসে। আপনারা লোনটা কেন পান না? লোনটা পেতে হলে আপনাদের কি কি করণীয় রয়েছে বা কি করতে হবে সেটা অবশ্যই এখানে দেখে নিন বন্ধুরা। এখানে লোন পেতে হলে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আমি বলে দিচ্ছি, লোন পেতে হলে আপনার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ আপনাকে ব্যালেন্স রাখতে হবে। তারপর হচ্ছে সেন্ড মানি, অ্যাড মানি, তারপর হচ্ছে আপনার পেমেন্ট, তারপর মোবাইল রিচার্জ, এগুলো মোটামুটি আপনারা বেশি বেশি করবেন। যদি বেশি বেশি করেন সেক্ষেত্রে অবশ্যই দেখা যায় কি আপনার ঠিক আমার মতো এখানে যে আমি লোন দেখালাম যে আসলে লোন আপনাদেরকে তিন হাজার টাকা নিয়ে তারপর দেখালাম যে তিন হাজার টাকা লোন এখানে নিয়ে দেখালাম। তো এখন দেখুন এখানে আমার পঁচিশশো টাকা লোন এখন বর্তমানে এখানে শো হচ্ছে না, আমি অলরেডি তিন হাজার টাকা থেকে পাঁচশো টাকা লোন নিয়েছি। ঠিক এভাবে যদি আপনারা ট্রাই করেন বা আপনার সচরাচর যদি বিকাশ থেকে লেনদেন করেন, মোবাইল রিচার্জ, তারপর হচ্ছে সেন্ড মানি, এগুলো যদি করেন সচরাচর, সেক্ষেত্রে আপনারা দেখা যায় কি প্রত্যেকেই লোন পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি অবশ্যই ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিও থেকে কোনো কিছু শিখতে পারলে সেক্ষেত্রে ভিডিওটি বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।